এবার স্টার জলসার grihoprobesh ধারাবাহিকেই নতুন নায়িকার আগমন হলো। কয়েক মাস আগেই স্টার জলসায় শুরু হয়েছে grihoprobesh ধারাবাহিকটি। এই সবেমাত্র 3 মাস হলো ধারাবাহিকটি টিভির পর্দায় সম্প্রচার হচ্ছে। ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকা আদ্রিত এবং শুভলক্ষ্মীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে সুস্মিত মুখার্জি এবং ushasi rayকে। রাজ চক্রবর্তীর প্রোডাকশনের এই ধারাবাহিকে প্রতিনিয়ত নতুন নতুন চমক আসে। এবার সেই রকমই গল্পে আরও একটি নতুন চমক এলো। ধারাবাহিকে এবার নতুন নায়িকা এলেন অভিনেত্রী kaushambi chakraborty. ধারাবাহিকে এক ডাক্তারের ভূমিকাতে দেখা যাবে তাকে। তার চরিত্রের নাম হলো মোহনা সেন। সম্প্রতি আমরা grihoprobesh ধারাবাহিকে দেখতে পাচ্ছি যে আদ্রিত শুভলক্ষ্মী বাবা মা হতে চলেছে। কিন্তু এই সব কিছুর মাঝে এবার তাদের পরিবারে একটা খারাপ খবর আসবে। আদ্রিতের একটা গাড়ি দুর্ঘটনা হবে আর তারপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হবে। তখনই তার ট্রিটমেন্ট করবে ডক্টর মোহনা সেন, আর সেই চরিত্রেই অভিনয় করবেন অভিনেত্রী kaushambi chakraborty. আগামীকাল থেকেই grihoprobesh ধারাবাহিকে অভিনেত্রী kaushambi chakrabortyকে ডক্টর মোহনা সেনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। তাহলে grihoprobesh ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।